শহরের রবীন্দ্র ভবনে বাঁকুড়া প্রকল্পনা সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের ব্যবস্থাপনায় পঞ্চম বর্ষ বাঁকুড়া নাট্য উৎসব শেষ হলো। দুদিনের এই নাট্য উৎসবের প্রথম দিন শনিবার দমদম শব্দমুগ্ধ নাট্যকেন্দ্রের প্রযোজনায় নাটক বেলবাবু ও চুঁচুড়ার যৌথিক নাট্যগোষ্ঠীর নাটক হেমন্ত অরণ্যে সেই পোস্টম্যান উপস্থিত দর্শকদের যথেষ্ট প্রশংসা কুড়িয়েছে।
এবং শ্রীযুক্ত বাবু অমৃতলাল বসুর সহিত এই বিষয়ে আলোচনার জন্য যোগাযোগ করিতে অনুরোধ করিতেছি। উহারা বর্তমানে নিম্নলিখিত ঠিকানায় একত্রিত হইয়াছেন। আপনি ওই স্থানে সত্বর আসুন। ইতি।
উৎসবের দ্বিতীয় অর্থাৎ শেষ দিনে আয়োজক বাঁকুড়া প্রকল্পনা সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের নিজস্ব প্রযোজনা অভাব ও পূর্ব বর্ধমানের পথিকৃৎ নাট্য সংস্থার নাটক পোস্ত ঘিরেও উপস্থিত দর্শকদের ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে।
অনায়াসেই তো পারতেন কথার খেলাপ করতে।
উপস্থিত দমদম শব্দমুগ্ধ নাট্যকেন্দ্রের পক্ষে রাকেশ ঘোষ বলেন, এই প্রথমবার বাঁকুড়া এলাম, খুব ভালো লেগেছে।
আমি এই প্রথমবার বাঁকুড়ায় এলাম এবং ব্যক্তিগতভাবেও প্রথম এলাম এবং আমার নিজের দল নিয়ে নাটক অভিনয় করতেও প্রথম এলাম। দেশে দেশে মোর ঘর আছে, আমাদের তো থিয়েটার একটা বৃহত্তর পরিবার, এবং এই সেটা কোচবিহারে হোক, কাকদ্বীপে হোক, আমাদের বাঁকুড়ায় হোক, সব জায়গাতেই এবং থিয়েটারেরই মানুষজন, আমাদের খুব আনন্দ হয় এই আশাটাতে। এখানে এসেছি, বাঁকুড়া প্রকল্পনার যে উষ্ণ আপ্যায়ন পেয়েছি সেটা ভীষণ ভালো লেগেছে। দর্শক সংখ্যা একটু কম ছিল, যে কোনো কারণেই হোক, সেটা হতে পারে নানান কারণে, কিন্তু যারা ছিলেন তারা আমাদেরকে যে উষ্ণতা দিয়েছেন, যে আমাদের নাটক দেখবার পর তাদের কাছ থেকে যে রিয়াকশন পেয়েছি সেই রসিক মানুষজনের কাছ থেকে, সেটা আমাদের জন্য খুব পরম পাওয়া। আশা করছি যদি ভবিষ্যতে দ্বিতীয়বার আসবার সুযোগ হয়, অবশ্যই নাটক নিয়ে ব্যক্তিগতভাবে নিশ্চয়ই আসবো, তাহলে নিশ্চয়ই আরো বেশি সংখ্যক রসিক মানুষের সঙ্গে দেখা হবে, সেইবারটা আরো বেশি আনন্দে কাটবে। আমাদের নাটকের দল দমদম শব্দমুগ্ধ নাট্যকেন্দ্র, নাটক ছিল শ্রী ব্রাত্য বসুর অদামৃত কথা উপন্যাস উৎসারিত বেলবাবু।
আয়োজক বাঁকুড়া প্রকল্পনার সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের সম্পাদিকা ঝিনুক দুয়ারি বলেন,
বাঁকুড়া প্রকল্পনা সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের পঞ্চম বছর নাট্য উৎসব এটা এবছর আমরা দুদিন করেছি। তো বেলবাবু নাটকটি আমরা মূলত ফেসবুকের রিভিউ দেখে নিয়ে এসেছিলাম এবং এই নাটকটা দর্শকদের যে এতটা ভালো লেগে যাবে সেটা আমরা সত্যি আমাদের আশাতীত এবং আমাদের খুব ভালোও লাগছে। আমরা খুব গর্ববোধ করছি যে এই নাটকটা বাঁকুড়ার মানুষ খুব ভালোভাবে নিয়েছে। তো আগামীতেও এরকম ভালো ভালো নাটক আমরা নিয়ে আসতে পারবো, এটাই বাঁকুড়া প্রকল্পনার একান্ত ইচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.